3 মাস যদি কবুতরকে রেস্টে দেন প্লাস ভালো খাবার টাবার দেন, তাহলে কবুতর থেকে পরবর্তীতে ভালো বাচ্চা কাচ্চা পাবেন। কারণ যে ভাই আপনারা যে বাচ্চা করেন, আপনাদের বাচ্চাগুলো দেখি কত সুন্দর, দুইটা দুইটা বাচ্চা করে, কত স্বাস্থ্য ভালো। তা আমরা বাচ্চা করি, আমাদের বাচ্চা কেন এই স্বাস্থ্য ভালো হয় না, তারপর পক্স হয়, তারপর বাচ্চাগুলো শুকায় যায়, কেন হয়? শুধু তাই না, এক জোড়া কবুতর থেকে সর্বোচ্চ 3 থেকে 4 জোড়ার বেশি বাচ্চা নেওয়া যাবে না। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন বাজে বিকাল 5টা, আমরা চলে আসছি আমাদের ছাদে। আমাদের ছাদে থরের কবুতরগুলোকে খাবার দিতে হবে, তারপর আমাদের এই পাশে যে উড়ার কবুতর আছে রেস্টে, এদেরও খাবার দিতে হবে। শুরুতেই আমি যেটা করব, আমাদের থরের রুম থেকে আমরা বেশ কিছু কবুতর আমাদের এই ধাপিতে রেস্টে দিয়ে দিব। কারণ এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে কবুতর মোল্ডিংয়ে চলে আসে। মোল্ডিং হচ্ছে কবুতরের গায়ে যে পশমগুলো ঝরে যায়। তো পশমগুলো ঝরে যায় বিধায় এই সময়ে কবুতরের ডিম বাচ্চা ভালো করে না। যদি এই সময় আপনি কবুতরকে ডিম বাচ্চা করার জন্য ধরে দেন, কবুতরের ডিম জমবে না, বাচ্চা প্রতিবন্ধী হবে, বাচ্চা অপুষ্ট হবে। কবুতরগুলো এখন আমরা রেস্টে দিয়ে দেবো এই কারণেই, যাতে আমরা আগামী 3 মাস পরে এই কবুতরগুলো দিয়ে ডিম বাচ্চা করতে পারি। শুরুতেই আমরা আমাদের কোবরা একটা মেন নর আছে এখানে, যাকে আমি ক্যাপ্টেন নামে ডাকি। তো ক্যাপ্টেনকে আগে বের করে দেবো। এই যে ক্যাপ্টেনের বাচ্চা হচ্ছে এগুলো, তো এরা খাবার খাওয়া শিখে গেছে, তো ক্যাপ্টেনকে বের করে দেবো। এইখানে একটা নর আছে সাপচিলা, তো এই নরটাকে বের করে দেবো। এর নিচে একটা বাচ্চা আছে, এটা কোবরা কবুতরের বাচ্চা, তো এটাকে বের করে দেবো। এর নিচে বাচ্চা আছে দুইটা, এখান থেকে মাদিটা বের করে দেবো। তারপর যে উপরে কোবরা মেন নরের সাথে একটা মাদি আছে, এটাকে বের করে দেবো। তারপর এখানে গিয়াচুলি পেয়ার আছে, গিয়াচুলি পেয়ারের মাদিটাও রেস্টে দিয়ে দেবো। এই যে কোবরা নরটাকে এখন আমরা ধাপিতে দিয়ে দেবো। এই যে ধাপিতে দিয়ে দিলাম কোবরা নরটাকে। এই যে দেখেন, ও বাচ্চা খাওয়ানোর ফলে ওর চেহারা কেমন নোংরা হয়ে গেছে। আর এই দেখেন আমাদের সব কবুতর ডাকাটাই শুরু করে দিচ্ছে ওরা দেখে। তো ধাপিতে কবুতর সংখ্যা বেড়ে গেছে, আমাদের কিছু কবুতর কমিয়ে দিতে হবে। তবে আমরা ভাবতেছি আমাদের ধাপি থেকে কিছু কবুতর আমরা বিক্রি করে দিব। তো কোন কবুতরগুলো বিক্রি করে দেবো সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। তো এমনিতে কিছু কবুতর দেখা বিক্রি করে দেবো, যেগুলো যেমন এই যে একটা নর আছে, এটা সেল করে দেবো। ওই যে একটা কাজ করা নর আছে, ওটাকে সেল করে দিব। তারপর আরো মনে হয় দু একটা কবুতর আছে, তারপর যে কালো একটা নর আছে এটা, তারপর ওই যে জিরাওয়ালা একটা নর আছে, এই কবুতরগুলোকে আমরা কমিয়ে দেবো। আর একটা নর আছে, এটাকে বের করে দেবো। এই যে এটাকেও ছেড়ে দিলাম এখানে এনে। এই যে তো ও ডাকাডাকি করতেছে, একে দেখে সবাই দেখেন কীভাবে ডাকাডাকি করতেছে সবাই। তারপর এই উপরে যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলোকে নিচে নামিয়ে দিতে হবে, তা না হলে দেখা গেছে কি বাচ্চাগুলো নিজে নিজে খাবার খাবে না। আজকে আমরা টোটাল 5টা বাচ্চা এখানে আলাদা করে দিয়েছি। ওই যে 2, এই যে 4, এই 5টা বাচ্চা। তো আগামী এক সপ্তাহ পরে এই যে এইখানে দুটো বাচ্চা আছে, এই বাচ্চা দুটাকে আলাদা করে দেবো। তারপরে যে এইখানে দুটা বাচ্চা আছে, দুটাকে আলাদা করে দেবো। তার মানে এখানে হইতেছে 5টা বাচ্চা, 5 আর 2 7, 7 আর 2 হইতেছে 9। আর এইখানে যে গিয়াচুলির নিচে দুটো বাচ্চা আছে, এই হচ্ছে আপনার 11টা, 11টা, আর এখানে একটা আছে 12টা। তার মানে আমরা 12টা বাচ্চা পাবো। এই 12টা বাচ্চাকে আগামী এক সপ্তাহের মধ্যে আমরা বাইরে বের করে দেবো এই বাচ্চাগুলোকে, যাতে ওরা বাড়ি চিনতে পারে। এখন খাবার দেওয়ার সময় হয়ে গেছে, এদের আমরা এখন খাবারটা দিয়ে দেবো। তো আমরা এখন আপাতত কবুতরকে গম দিচ্ছি, কয়েকদিন পরে গম, রেজা, বাজরা, ভুট্টা এগুলো দেবো। তো এই যে এই যে আমরা ট্রেটা দিয়ে দিলাম। তো এখন আমরা শুধু গম দেবো কবুতরকে খাওয়ার জন্য। এই যে খাবার দিয়েছি, ওরা খাচ্ছে, দেখেন সবাই নেমে গেছে, সবার পেটে ক্ষুধা আছে। আর আমরা কবুতরকে দিনে একবার খাবার দিই, যাতে কবুতরগুলো পেট ভরে খাবার খায়। এই দেখেন ওরা কত সুন্দর করে খাবার খাচ্ছে। তো নরের খাবার দেওয়া শেষ, এখন আমরা মাদিগুলোকে খাবার দেবো। তো এই যে মাদির ধাপি তো সবগুলো মাদি অপেক্ষা করতেছে খাবারের জন্য। এই যে এটা দিয়ে দিলাম, সে গম দিয়ে দিলাম শুধু, তাই না? যারা গম দিয়ে দিলাম ওরা এখন গম খাবে। দেখেন গম খাচ্ছে কি হবে ওরা। তো মাদির ধাপিতে মনে হচ্ছে যে কবুতর সংখ্যা একটু বেড়ে গেছে, তো মাদির ধাপি থেকেও কিছু কবুতর কমিয়ে দিতে হবে। আর আমাদের ধাপিটা আরো বড় করতে হবে, ধাপিটা বড় না করলে কবুতর রাখার একটু সমস্যা আর কি। দেখেন নিচে পালক ঝরতেছে, কবুতরের পালক ঝরে গেছে অনেক। তো বর্ষাকালে যেটা করা উচিত আমি মনে করি যে কবুতরকে রেস্টে দিয়ে দিবেন এই সময়টার মধ্যে 3 মাসের জন্য। কারণ এই 3 মাস যদি কবুতরকে রেস্টে দেন প্লাস ভালো খাবার টাবার দেন, তাহলে কবুতর থেকে পরবর্তীতে ভালো বাচ্চা কাচ্চা পাবেন। আর যদি এখন কবুতরকে রেস্টে দিয়ে ভালো মোল্টিং না করান, সেক্ষেত্রে আপনার কবুতর কিন্তু সমস্যা হবে, পরবর্তীতে ঠিকমতো ডিম বাচ্চা করবে না কবুতর, বাচ্চা দিলেও বাচ্চা প্রতিবন্ধী হবে। অনেকে মাঝে মাঝে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা যে বাচ্চা করেন, আপনাদের বাচ্চাগুলো দেখি কত সুন্দর, দুইটা দুইটা বাচ্চা করে, কত স্বাস্থ্য ভালো। তা আমরা বাচ্চা করি, আমাদের বাচ্চা কেন এই স্বাস্থ্য ভালো হয় না, তারপর পক্স হয়, তারপর বাচ্চাগুলো শুকায় যায়, কেন হয়? তো ভালো বাচ্চা পেতে হলে আপনাকে যেটা করতে হবে, কবুতরের বাবা মাকে রেস্টে দিতে হবে এবং এক বছরে এক জোড়া কবুতর থেকে সর্বোচ্চ 3 থেকে 4 জোড়ার বেশি বাচ্চা নেওয়া যাবে না। তবে 4 জোড়া বাচ্চা যদি 2 সিজনে নেন 6 মাস পর পর, তাহলে বেটার হয়। আর অনেকে আছেন আপনারা কবুতরকে ভালো খাবার দেন না, ভালো খাবার না দিলে কিন্তু কবুতর থেকে ভালো বাচ্চা কাচ্চা পাওয়া যাবে না। যেমন এই যে এখন কবুতর রেস্টে আছে, এখন কবুতরকে রেজা, বাজরা, ভুট্টা, পপকর্ন, একটা কিছু খাবার আছে, এই খাবারগুলো দেন কবুতরগুলোকে, দেখবেন আপনার কবুতরগুলা মোল্ডিংটা অনেক ভালো মতো হবে এবং কবুতরের গাগুলো চকচক করবে। যেমন আমাদের কবুতরগুলো এখন নোংরা দেখা যাচ্ছে, কিন্তু আগামী 15 থেকে 20 দিন পরে দেখবেন আমাদের কবুতরের গায়ে একটা গ্লেজি ভাব চলে আসছে। আর মোল্ডিংয়ের সময় আপনারা যেটা করতে পারেন, জিস ভ্যাট বা জিঙ্ক নামে একটা সিরাপ পাওয়া যায় ভেটেনারি দোকানে। তো আপনারা জিঙ্ক সিরাপটা কবুতরকে এখন দিতে পারেন 1 লিটারে 3 থেকে 4 মিলি। বা মোল্ডিংয়ের সময় যদি কবুতরকে জিঙ্কটা দেন 3 থেকে 4 দিন বা 5 দিন, তাহলে দেখবেন যে আপনার কবুতরের মোল্ডিংটা খুব ভালো মতো হবে, কবুতরের যে মানে ভিটামিনের যে অভাবটা আছে ওই অভাবটা পূরণ করবে। তবে অভাবটা পূরণ করার জন্য সবচেয়ে ভালো হয় ভালো খাবার টাবার দিলে। ভালো খাবার দিলে আপনার কবুতরটা মোল্ডিং ভালো মতো করবে, তারপর গায়ের পশমগুলো ভালো মতো গজাবে।
অনেকে একটা কথা বলেন যে ভাই কবুতর যাতে ভালো মতো মল্টিং করে এই জন্য আমরা কি করব। তো কবুতর যাতে ভালো মতো মল্টিং করে এর জন্য আপনারা যেটা করতে পারেন, কবুতরকে বৃষ্টিতে এক দুদিন ভিজাবেন, ভিজিয়ে কবুতরকে 2 সপ্তাহ জন্য লক দিয়ে দিবেন, মানে আটকে রাখবেন। তাহলে দেখবেন যে কবুতরের গায়ের পশমগুলো অটোমেটিক ঝরে পড়ে যাচ্ছে। এটা করলে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের কবুতরগুলোকে মল্টিং কমপ্লিট করতে পারবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন।